আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, গরু মোটাতাজা করতে গেলে আপনারা এখন যে ঔষধগুলো ব্যবহার করেন এই ঔষধগুলো কতদিন আগে কোনটা ব্যবহার করা বন্ধ করবেন সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। যারা গরু মোটাতাজা করতে আসেন তারা সবসময় মনে রাখবেন যে কিছু কিছু ইঞ্জেকশন রয়েছে, যেমন ভিটামিন বি কমপ্লেক্স এবং ক্যাটাফক্স, এই জাতীয় ঔষধ কিছুদিন আগে হতেই বন্ধ করতে হয়। কেননা এই ঔষধের গায়ে লেখা আছে যে আঠারো দিন, আট দিন, আঠাশ দিন এরকম সময় মাংস খাওয়া নিষেধ। তাই আপনারা সবসময় আপনাদের গরু মোটাতাজা করার জন্য যে গরু সিলেক্ট করবেন বা যে গরু মোটাতাজা করবেন সেই গরুকে ইঞ্জেকশন দেওয়া কতদিন আগে বন্ধ করবেন। কমপক্ষে আপনারা পনেরো দিন আগে গরুকে ইঞ্জেকশন দেওয়া বন্ধ করে দেবেন। কেননা এই সময় যদি বন্ধ করে না দেন তাহলে ঔষধের তেজস্ক্রিয়া মাংসে পাওয়া যায়। তাই আপনারা সাধারণত সর্বনিম্ন পনেরো দিন আগে বন্ধ করে দেবেন এবং যদি এর আগে বন্ধ করতে পারেন তাহলে আরও ভালো হয়। তবে মুখে যে খাবারগুলো খাওয়ান এগুলো বন্ধ করলে কিন্তু আপনার ওয়েট কমে যাবে। এজন্য আপনার মুখের খাবারগুলো সবসময় চালিয়ে যেতে হবে। অনেক সময় দেখা যায় যে গরু জবাই দেওয়ার পর মাংস হলুদ হয়ে যায় এবং মাংসের কালার নষ্ট থাকে। এর কারণ হলো অ্যামাইনো অ্যাসিড বা ভিটামিন বি কমপ্লেক্স ইঞ্জেকশন দেওয়ার অতিরিক্ত দেওয়ার কারণে এটা মাংস থেকে সরতে পারে না, এর জন্য। তাই আপনার গরুটি শখ করে পালন করেন এবং যে কিনে নেবে সেও শখ করে কিনে নেবে। তাই আপনারা এই গরুটিকে খুব আগে থেকেই ইঞ্জেকশন দেওয়া বন্ধ করে দেবেন কমপক্ষে পনেরো দিন আগে। কিন্তু মুখের যে ফ্যাট বা অন্যান্য যে ঔষধ রয়েছে সেগুলো চালিয়ে যেতে হবে এবং জিঙ্কও চালিয়ে যেতে পারবেন। তাহলে আপনার গরুটি স্বাস্থ্য কমে না এবং কেউ যদি কিনে নেয় তাহলেও ঔষধের তেজস্ক্রিয়া মাংসে পাবে না। এভাবে যদি গরু পালন করে থাকেন তাহলে বা গরু মোটাতাজা করে থাকেন তাহলে আপনি গরু বিক্রি করেও লাভবান হবেন, যারা কিনবে তারাও কোনো ত্রুটি পাবে না। ভবিষ্যতে আপনার খামার থেকে এরকম কোনো অভিযোগ আসবে না এভাবে যদি পালন করে থাকেন। আর যেটা খেয়াল রাখতে হবে, এখন বর্তমানে গরুর বেশিরভাগই কোরবানির জন্য যে গরুগুলো সিলেক্ট করা হচ্ছে এগুলো পেট ফাঁপ দেয়, তাই অতিরিক্ত খাওয়ান খাওয়াবেন না। কেননা পেট ফাঁপ দিলে বা রুমেন ব্লোট হয়ে গেলে আপনার অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই আপনারা নিয়মিত খাওয়ান খাওয়ান যেরকম সেরকম খাওয়াবেন। অতিরিক্ত দানাদার খাদ্য বা অতিরিক্ত ভুসি দিয়ে খাওয়াবেন না বা অতিরিক্ত পানি খাওয়াবেন, তাহলে আপনার এই সমস্যাটি হবে না। আর যেহেতু গরম পড়ে, গরমের সময় সকাল এবং বিকালে খাওয়ান দিলে বেশি ভালো হয়। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।